নবী গো, এই জন্য আমি কালেমা শরীফ আমার জবান দিয়ে বাইর হয় না। আমি আজ কয়েকটা দিন আগে আমার রাসূলের কাছে চলে আসলো। আমার নবী ডাক দিয়ে বলে, মহিলা, এটা কি তোমার কলিজার টুকরা সন্তান? এটা কি তোমার কলিজার টুকরা বেটা? যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই ব্যক্তি যখন সুস্থ ছিল, ভালো ছিল, তখন কে ব্যক্তি কালেমা পড়তো? সাহাবীরা ডাক দিয়ে বলে, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল লিল আলামিনের জামানা একজন ঘটনা মনে পড়ে গেল। আল্লাহর নবীর একজন আশেক মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে বাজানডে। আমার ভাই গো, মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে। কিছু সাহাবী ওই আশেককে বলতেছে, ভাই আপনি এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনি আমাদের সঙ্গে একটাবারে কালেমা তয়্যিবা পাঠ করেন। কি পাঠ করতে হবে? কালেমা তয়্যিবা পাঠ করতে হবে। এইবার লোকটি বলতেছে, ভাই আমি এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমি এত চেষ্টা করতেছি, আমার জবান দিয়ে কালেমা শরীফ বাহির হয় না। আমার ভাইরা, এইবার সাহাবীরা আর দেরি করলেন না, দেরি না করে এক দৌড়ে রাসূলের দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অমুক গ্রামে অমুক বাড়িতে আল্লাহর একজন আশিক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা এত করে তার কানের করে বলতে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই ব্যক্তি যখন সুস্থ ছিল, ভালো ছিল, তখন কে ব্যক্তি কালেমা পড়তো? সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন সুস্থ ছিল, যখন ভালো ছিল, আপনার ওই আশিকে রাসূল অবশ্যই তিনি কালেমা শরীফ তেলাওয়াত করতে পারত, কিন্তু এখন কালেমা শরীফ বাইর হয় না। আল্লাহর নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়িন রহমাতুল লিল আলামিন আর দেরি করলেন না, এক দূরে চলে গেলেন আশিকের বাড়িতে, গিয়ে ডাক দিয়ে বলে, তোমার কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি এত চেষ্টা করি, আমার জবান দিয়ে একটা বারের জন্য কালেমা বার করতে পারে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কেন, কি জন্য, কি হয়েছে তোমার? এইবার লোকটি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জন্য আমি কালেমা শরীফ আমার জবান দিয়ে বাইর হয় না। আমি আজ কয়েকটা দিন আগে আমার মায়ের সঙ্গে বেয়াদবি করেছি। চিল্লায় পড়ুন নাউজুবিল্লাহ। মা মা আজ কেন আমায় সোহাগ মাখা নাম ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা নাম ডাকো না, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা নাম ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা নাম ডাকো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এইবার নবীজি জিজ্ঞাসা করলেন, কেন তুমি কালেমা বার করতে পারো না? এবার লোকটি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ কয়েকটা দিন হয়ে গেল আমি আমার মায়ের সঙ্গে বেয়াদবি করেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলো, তোমার মা কি এখনো জীবিত আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে? এবার আল্লাহ নবী বললেন, তোমার মা কি এখনো বেঁচে আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে? এইবার লোকটি বলল, না, আমার মা এখনো জীবিত রয়েছে, এখনো বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, তাহলে তোমার মাকে ডেকে আনো, তোমার মাকে ডেকে আনা হোক। এইবার যখন মা আমার রাসূলের কাছে চলে আসলো, আমার নবী ডাক দিয়ে বলে, মহিলা, এটা কি তোমার কলিজার টুকরা সন্তান? এটা কি তোমার কলিজার টুকরা বেটা? মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা আমার কলিজার টুকরা সন্তান, এইটা আমার কলিজার টুকরা বেটা। বলে, তোমার কলিজার টুকরা সন্তান তোমার সঙ্গে বেয়াদবি করেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান আমার সঙ্গে বেয়াদবি করেছে, আমার সঙ্গে এমন বেয়াদবি করেছে, আমি মা আমার সন্তানকে মাফ করি নাই।
আমার ভাইরা, এইবার আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, মহিলা তুমি মা এই জায়গা দাঁড়িয়ে থাকবে, আর আমি বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন তোমার সন্তানকে কিছু যুবক সমাজ, কিছু যুবক ছেলেকে ডাক দিয়ে কিছু লাকড়ি জোগাড় করব, কিছু খড়ি জোগাড় করে তোমার কলিজার টুকরা সন্তানকে তুমি মা দাঁড়িয়ে থাকবে, আর আমি বিশ্ব নবী তোমার কলিজার টুকরা সন্তানকে আগুন দিয়ে পোড়ায় দেব। তুমি মা রাজি আছোনি? মা রাজি আছে? মা রাজি আছে? আপনার মা রাজি হবে? আমার মা রাজি হবে? এইবার মহিলাটি বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি এমন কথা বলতেছেন নবীজি? আমি মা দাঁড়িয়ে থাকবো, আর আপনি আমার কলিজার টুকরার সন্তান আমার সামনেকে আগুন দিয়ে পোড়ায় দেবেন। আমি মা না, পৃথিবীর কোন মা সহ্য করতে পারবে না। চিল্লা বলুন না মারহাবা। তাহলে কি করতে চাও? আল্লাহ নবী বললেন, ওগো মহিলা, তাহলে তুমি কি করতে চাও? আল্লাহর নবী মহিলা যখন বললেন তাহলে কি করতে, নবীজি বললেন কি করতে চাও? সঙ্গে সঙ্গে মা জননী কলিজার টুকরা সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে কলব থেকে, অন্তর থেকে মাফ করে দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাফ করতে দেরি হয়ে গেছে, মা জননী মাফ করতে দেরি হয়ে গেছে, কিন্তু সন্তানের জবান দিয়া কালেমা বাহির করতে দেরি হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New RT media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।